প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে তোমাদের সাথে আমি হার অর্থাৎ HER, হার, হার অর্থ তার। এই আজকে এই হার নিয়ে তোমাদের সাথে আজকে নতুন কতগুলো ইংরেজি নিয়ে কথা হবে। যেমন তুমি সবসময় চিন্তা করবে ইংরেজি বলার সময়, তুমি সবসময় চিন্তা করবে এত কঠিন শব্দ ব্যবহার না করে তোমার আশেপাশে যা আছে তা নিয়ে তুমি ইংরেজি তৈরি করো। এইভাবে আস্তে আস্তে করে আমরা বড় বড় শব্দের দিকে আগাতে পারবো। যেমন HER, হার, হার অর্থ তার। এখন আমি চিন্তা করি তার বাড়ি, তার মানে হচ্ছে হার হাউস, তার বাড়ি। এখন আমি বাড়ির কথা বললাম, এখন আমি চিন্তা করি বাড়িতে আর কি কি থাকে। ধরো একটা গ্রামের বাড়িতে থাকতে পারে একটা ঘর থাকতে পারে, একটা গাড়ি থাকতে পারে, একটা ঘড়ি থাকতে পারে, একটা কল থাকতে পারে, একটা পরিবারের মা বাবা ভাই বোন থাকতে পারে, একটা চিন্তা করো বিড়াল থাকতে পারে। আমার তার গাড়ি, হার কার, তার গরু, হার কাউ, তার গরু। তারপরে তার ঘড়ি, হার ওয়াচ, তার ঘড়ি। এখন আমরা আর একটু চিন্তা করি, এই পরিবারে তো মা বাবা ভাই বোন থাকে, তাহলে মা বাবা ভাই বোন দিয়ে বলি তার মা, হার মাদার, তার বাবা, হার ফাদার, তার বোন, হার সিস্টার, তার ভাই, হার ব্রাদার। এখন চিন্তা করো মা বাবা যাওয়ার পরে তারপরে তার দাদা দাদি থাকতে পারে, তাহলে তার দাদি, হার গ্র্যান্ড মাদার, তার দাদা, হার গ্র্যান্ড ফাদার, তার পরিবার, হার ফ্যামিলি, তার পরিবার। তার মূল্য, আসলে মূল্য বলতে এখানে আসলে বোঝানো হয়েছে পারিবারিক দিক দিয়ে তাকে কতটুকু মূল্যায়ন করা হয়। এটার ইংরেজি হচ্ছে হার ভ্যালু, তার মূল্য। তার দেশ, হার কান্ট্রি, তার দেশ। এখন কিছুদিন পর প্রচুর বৃষ্টিপাত হবে, তার মানে প্রত্যেকের ঘরে একটা না একটা করে ছাতা আছে। এই ছাতা ইংরেজি হবে তার ছাতা, তার মানে হবে হার আমব্রেলা, তার ছাতা। এখন আমরা চিন্তা করি খাবার নিয়ে চিন্তা করি, যেমন তার ঘরে কমলা থাকতে পারে বা তার ঘরে আপেল থাকতে পারে। তাহলে আমি যদি এটাকে এভাবে বলি, তার আপেল, হার অ্যাপল, তার আপেল।
তার কমলা, হার অরেঞ্জ, তার কমলা। তার ঘরে আরও কি থাকতে পারে? ধরো চিন্তা করো, তার ঘরেও থাকতে পারে, তার বাড়ির আশেপাশে অনেক মুরগি থাকতে পারে, হার হেন, তার মুরগি। তারপরে এই যে আমাদের হাত, তার হাত, হার হ্যান্ড, তার হাত। তারপরে তুমি চিন্তা করতে পারো, এই যে আমাদের চুল, হার হেয়ার, তার চুল। এই যে আমাদের দাঁত, চোখ, হার আই, তার চোখ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ঠিক এই হার ব্যবহার করে আরও সুন্দর করে, আরও আমার থেকে আরও ভালো ভালো করে তুমি শব্দ তৈরি করতে পারবে। তুমি ইংরেজি তৈরি করার সময় এত দূর চিন্তা না করে তুমি আশেপাশে যা আছে তার শব্দগুলো ব্যবহার করে তুমি আস্তে আস্তে করে ইংরেজি উন্নতি করা সম্ভব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকবে সবাই। সবাইকে ধন্যবাদ।